রচনার সঙ্গে শুভমের বিয়ে ঠিক হয়। শুভম দুবাইয়ের একটা অয়েল ফিল্ডের মালিক। দেশে ঘুরতে এসে তার রচনাকে পছন্দ হয়, তাই সে রচনাকে বিয়ে করে দুবাইয়ে নিয়ে যাবে বলে ঠিক করে। রচনা অত্যন্ত গরিব ঘরের মেয়ে, তাই সে কখনোই দুবাইয়ে গিয়ে সংসার পাতার কথা ভাবেনি। সে যখন প্লেনে করে দুবাইয়ের বড়লোক শ্বশুরবাড়িতে যায়, তখন তার পুরানো দিনের কথা মনে পড়ে। মা জানো, আমার সব বান্ধবীদের বিয়ে হয়ে গেছে, ওদের হবু স্বামীরা বাইরে চাকরি করে, ওদের কত ভালো ভাগ্য বলো, কি সুন্দর বিয়ে করে বাইরের রাজ্যে চলে যাবে। তুই একদম এসব বিষয় নিয়ে চিন্তা করিস না মা, কারণ আমি তোর অনেক ভালো ঘরে বিয়ে দেব। হয়তো তুই তোর বান্ধবীদের মতো বাইরে যেতে পারবি না, কিন্তু তুই এই শহরেই অনেক সুখে থাকবি। না মা, তুমি আমার মন রাখার জন্য এই কথাগুলো বলছো, কারণ আমরা অনেক গরিব, তাই কোনো বড়লোকের ছেলে আমাকে বিয়ে করবে না। আমাকে সারা জীবন এরকম গরিব হয়েই থাকতে হবে। গরিব ঘরের মেয়েদের সবসময় গরিব ঘরেই বিয়ে হয়, তাই আমি কখনো ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতে চাই না। রচনার এরকম কথা শুনে তার মা কমলা দেবীর খুবই খারাপ লাগে। এভাবেই কয়েকদিন কাটে। একদিন যখন রচনা কলেজে যায়, তখন তার বান্ধবীরা তার সঙ্গে খারাপ ব্যবহার করতে শুরু করে। যেহেতু তাদের বাইরের বিভিন্ন রাজ্যে বিয়ে ঠিক হয়, এমনকি কারোর আবার বিদেশেও বিয়ে ঠিক হয়, তাই তারা রচনার সামনে অনেক অহংকার দেখানোর চেষ্টা করে। আর এক মাস পর আমার বিয়ে, তারপর আমি এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাব। আর আমি আমার বরকে পরিষ্কার বলে দিয়েছি যে তুমি বিদেশে গিয়ে কাজ করতে পারো, কিন্তু আমি এই দেশ ছেড়ে কোথাও যাব না। হ্যাঁ, আমি অন্য রাজ্যে থাকতে পারি, কিন্তু আমি অন্য দেশে যাব না। তাই আমার বর রাজি হয়ে গেছে আর বলেছে আমাকে প্রত্যেক মাসে বিদেশ থেকে লাখ লাখ টাকা পাঠাবে। আমি বিয়ের পর একদম টাকার উপর শুয়ে থাকবো। আমারও সেম ব্যাপার, আমার বর তো দুবাইয়ের একটা কর্পোরেশনে চাকরি করে, বিয়ের পরও দুবাইয়ে চলে যাবে, কিন্তু আমি এই শহরেই থাকবো। আর আমার বর আমাকে বিদেশ থেকে কোটি কোটি টাকা পাঠাবে, আমি সেই টাকা দিয়ে অনেক বড় ফ্ল্যাট, বাড়ি, গাড়ি সব কিনবো। কিন্তু রচনা, তুই কি করবি বলতো? ও আবার কি করবে? ওর এরকম বিদেশে যাওয়ার যোগ্যতা আছে? গরিব ঘরের মেয়ে, ওই কোনো একটা গরিব চাকর বাকরের সঙ্গে বিয়ে হয়ে যাবে, তারপর লোকের বাড়ির কাজ করে রচনার দিন কেটে যাবে। তাই তো রচনা, আমি ঠিক বলেছি? কেন আমি লোকের বাড়িতে কাজ করব কেন? আমি কলেজে পড়ে পড়াশোনা শিখছি, তাই আমি চাকরি বাকরি করব। আর আমার যখন বিয়ে হবে তখন ঠিক হয়ে যাবে। আমি এসব ব্যাপার নিয়ে এখন ভাবনা চিন্তা করতে চাই না। বিয়ে নিয়ে চিন্তা করা তোকে মানায় না, আর ওসব পড়াশোনা করে কোনো লাভ নেই, কারণ পড়াশোনা করে কেউ আজ পর্যন্ত বড়লোক হয়নি। সুতরাং তোর ভবিষ্যৎ আমরা পুরো দেখতেই পাচ্ছি, একেবারে অন্ধকার ভবিষ্যৎ। এই বলে স্বপ্নে এবং পিয়ালি হাসতে শুরু করে, যা দেখে রচনার খুবই খারাপ লাগে। রচনা ভাবতেই পারেনি তার বান্ধবীদের বড়লোক পরিবারে বিয়ে ঠিক হওয়ার পর তারা এরকম ভাবে পরিবর্তিত হয়ে যাবে।
দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। এরই মধ্যে রচনার ফাইনাল ইয়ারের পরীক্ষা চলে আসে। তাই একদিন প্রিন্সিপাল স্যার তাদের ক্লাসরুমে এসে বলেন,
তোমাদের ক্ষেত্রে এই বছরের পরীক্ষাটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কেননা আমাদের কলেজের যিনি মালিক আর যিনি প্রত্যেক বছর পরীক্ষায় খরচের সময় স্পন্সর করেন, তিনি কিন্তু এবার পরীক্ষার সময় আসবেন। তারপর যে সবচেয়ে ভালো রেজাল্ট করবে, মানে কলেজ টপার হবে, তাকে নিজের হাতে পুরস্কৃত করবেন।
প্রিন্সিপাল স্যারের কথা শুনে সবাই খুবই খুশি হয়। তাই সবাই মন দিয়ে পড়াশোনা করতে শুরু করে। প্রাইজের অ্যামাউন্ট এক লক্ষ টাকা শুনে রচনা আরো মন দিয়ে পড়াশোনা করতে থাকে, কারণ তার সব থেকে বেশি টাকার দরকার। এভাবেই সে কিছুদিন রাত জেগে পড়াশোনা করে পরীক্ষা দিতে যায়। আমি যদি ভালো রেজাল্ট করতে পারি আর এই পরীক্ষায় টপ করতে পারি, তাহলে আমি এক লক্ষ টাকা পাবো আর আমার মায়ের কষ্ট অনেকটাই মিটে যাবে। মা সারাদিন কত কাজ করে সংসার চালায়, সুতরাং আমি মাকে সামান্য সাহায্য করতে পারবো, মাও খুব খুশি হবে। এই ভেবে রচনা খুব ভালো করে পরীক্ষা দেয়। দেখতে দেখতে কিছুদিন কেটে যায় আর যেদিন রচনার কলেজের রেজাল্ট বেরোয় সেদিনই শুভম দুবাই থেকে প্লেনে করে কলকাতায় চলে আসে, কারণ শুভম এখন সেই কলেজের মালিক। শুভম যখন কলেজে আসে তখন প্রত্যেক মেয়েরাই তাকে পছন্দ করতে শুরু করে, কারণ শুভম দেখতে খুবই হ্যান্ডসাম। তার সাথে শুভম যেহেতু অনেক বড় লোক আর সে দুবাইয়ে থাকে, তাই সব মেয়েরাই তার সঙ্গে কথা বলতে চায়, কিন্তু শুভম কাউকেই পাত্তা দেয় না। কিছুক্ষণের মধ্যে রেজাল্ট বেরোনোর সময় প্রিন্সিপাল স্যার বলেন,
রচনা, তুমি আমাদের কলেজে এবার টপার হয়েছো, কারণ তোমার পার্সেন্টেজ সবার থেকে বেশি। তাই শুভমবাবু তোমাকে এক লক্ষ টাকা উপহার দেবে, আর তার সাথে তুমি একটা মোমেন্টও পাবে।
প্রিন্সিপাল স্যার এই কথা বললে রচনা নিজের কানে বিশ্বাস করতে পারে না, সে আনন্দে কেঁদে ফেলে। তখনই সে যখন স্টেজে ওঠে তখন শুভম তাকে এক লক্ষ টাকা উপহার দেয়। এমন সময় রচনার খুবই সাবলীল ব্যবহার দেখে শুভম তাকে পছন্দ করে, কিন্তু কলেজের বাকি মেয়েরা রচনার এরকম প্রথম হওয়ার ব্যাপারটা মোটেই সহ্য করতে পারে না, বিশেষ করে তার দুই বান্ধবী। এভাবেই দেখতে দেখতে দু একদিন কাটে। শুভম যেদিন আবার দুবাইতে ফিরে যাবে বলে ঠিক করে সেদিন সে রচনার সঙ্গে দেখা করে।
রচনা, আমি কিছুদিনের মধ্যে দুবাই চলে যাব, তাই আমি ঠিক করেছি আমি তোমাকে বিয়ে করব। তুমি বিয়ে করে আমার সাথে দুবাইতে যেতে পারো, তারপর সেখানে গিয়ে তুমি তোমার পরবর্তী পড়াশোনা কমপ্লিট করবে, আর তারপরে চাইলে চাকরি করতে পারো।
আমি বিশ্বাস করতে পারছি না তুমি সত্যি আমাকে বিয়ে করবে, কিন্তু আমি তোমার মতো বড় লোক নই। আমি আর আমার মা অনেক গরিব, আমি গরিব ঘরের মেয়ে। তোমার পরিবার কেন আমার মতো মেয়েকে মেনে নেবে?
আমার পরিবারের তো সেরকম কোনো ব্যাপার নেই। আমার মা আর বোন তোমার ছবি দেখেছে আর ওদের তোমাকে খুব পছন্দ হয়েছে, সুতরাং আমি কিছুদিনের মধ্যেই তোমাকে বিয়ে করে নেব। তারপর তুমি যখন আমার সাথে বিদেশে যাবে তখন তুমি প্রত্যেক মাসে নিজের মাকে টাকা পাঠাতে পারো, কাকিমার কোনো কষ্ট হবে না।
রচনা এই কথা শুনে খুবই খুশি হয়। সে ভাবতেই পারে না তার জীবনে এত ভালো আনন্দের দিন আসতে চলেছে। তাই সে শুভমকে বিয়ে করার জন্য রাজি হয়ে যায়। কমলা দেবীও তার মেয়ের জন্য ভীষণই খুশি হয়।
কয়েকদিনের মধ্যেই তড়িঘড়ি করে দুবাই থেকে শুভমের মা এবং বোন শহরে চলে আসে। কিছুদিনের মধ্যে একটা খুব প্রাইভেট ওয়েডিং সেরিমনির মাধ্যমে শুভম এবং রচনার ধুমধাম করে বিয়ে হয়। কিন্তু সেই বিয়ের ব্যাপারে রচনার কোনো বান্ধবী জানতে পারে না। শুভমের সঙ্গে রচনার বিয়ে হয়ে যাওয়ার পর রচনা তার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে দুবাইয়ে গিয়ে পৌঁছায়। সেখানকার জাঁকজমকপূর্ণ শ্বশুরবাড়ি দেখে রচনার চক্ষু একেবারে কপালে ওঠে, কারণ সে এত বড়লোক শ্বশুরবাড়ি কোনোদিনও দেখেনি। বৌমা, তুমি সবেমাত্র দুবাইতে এসেছো, তাই তোমাকে শ্বশুরবাড়ির কোনো কাজ করতে হবে না। তুমি শুধু এখানে ঘুরে বেড়াবে আর তোমার ননদের সঙ্গে বাইরে বেরিয়ে সোনা দানা গহনা জামা কাপড় যা দরকার আছে সবই শপিং করে নেবে, কারণ আমাদের দুবাইয়ে কিন্তু সোনা খুব সস্তা। রচনা দুবাইয়ের শ্বশুরবাড়িতে যেহেতু কুড়িটা কাজের লোক থাকে, তাই রচনাকে কোনো রকম কাজ করতে হয় না। বাড়ির কাজের লোকেরা সারাদিন রচনার অনেক খেয়াল রাখে। সেই সাথে রচনা দুবাইয়ে তার ননদের সঙ্গে ঘুরতে ফিরতে শপিং করতে থাকে। এভাবেই দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় আরো কিছুদিন কাটে। রচনা দুবাইয়ে ঘুরে ফিরে অনেক অনেক মজা এবং আনন্দ করে। শুভমও তার অনেক বেশি খেয়াল রাখে। কিছুদিনের মধ্যেই রচনা অন্তঃসত্ত্বা হয়ে ওঠে। এভাবেই রচনা শ্বশুরবাড়ির পরিবার খুশির জোয়ারে ভেসে ওঠে।
আমি তোমার জন্য একটা খুব বড় পার্টি রেখেছি, কেননা কিছুদিন পর তুমি মা হবে আর আমাদের পরিবারে সন্তান আসবে, তাই আমরা অনেক খুশি। আর আমি আমার অয়েল ফিল্ডের ওয়ার্কারদের সবাইকে ওই পার্টিতে ইনভাইট করেছি, আর তারা তাদের ওয়াইফদের নিয়ে আমাদের পার্টিতে আসবে, কেননা তারা সারা বছরই আমার অয়েল ফিল্ডে লেবারের কাজ করে, তাদের নিয়েই তো আমাদের সংসার। <laughs>
আচ্ছা, তাহলে তো খুব ভালো হবে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন বাড়িতে পার্টি উপলক্ষে শুভম তার জন্য দুবাই ফেমাস ডায়মন্ড, গোল্ড ইত্যাদি জুয়েলারি নিয়ে আসে। এমনকি সে তার বউয়ের জন্য এক কোটি টাকা দামি সোনার শাড়ি বানিয়ে দেয়। পার্টির দিন সন্ধ্যাবেলা রচনা ওরকম সোনার শাড়ি গহনা পরে রেডি হয়। কিছুক্ষণের মধ্যেই সেখানে শুভমের অয়েল ফিল্ডের লেবার তাদের ওয়াইফদেরকে নিয়ে উপস্থিত হয়। এমন সময় রচনা তার কলেজের দুই বান্ধবীকে দেখে অবাক হয়, কারণ তারা হলো শুভমের দুবাইয়ের অয়েল ফিল্ডের লেবারের বউ। তুই এখানে কি করছিস? তার মানে তুই মিস্টার শুভমের বউ? কি করে ফাঁসালি বলতো? আমি তো বিশ্বাসই করতে পারছি না। আমরা ভাবলাম যে আমাদের বড়লোক ছেলেদের সঙ্গে বিয়ে হয়েছে, কিন্তু তুই আমাদের থেকে অনেক বড় দান মেরেছিস। হ্যাঁ, তার সাথে আবার সোনার শাড়ি সোনার গহনা পরে বসে আছিস। বাবারে বাবা, গরিব ঘরের মেয়ে দুবাইয়ের বউ হয়ে চলে এসেছে। আমি তো ভাবতেই পারছি না আমরা কি করলাম রে পিয়ালি। আমাদের স্বামীরা নাকি ওর বয়ের অয়েল ফিল্ডে কাজ করে, আর এই অয়েল ফিল্ডের মালকিন এখন রচনা। ভাবা যায়? তোরা এখানে এসে আমাকে অপমান করতে পারিস না, কারণ আমি যখন দেশে ছিলাম তখন তোরা আমাকে গরিব বলে অনেক অপমান করেছিস, কিন্তু এখন আর আমি গরিব নই, বরঞ্চ তোরা আমার থেকে গরিব। কিন্তু আমি তোদের অপমান করতে চাইছি না। কিছুদিন পর আমি মা হব, সেই জন্য আমার স্বামী এই পার্টির আয়োজন করেছে। তোরা এই পার্টিতে এসেছিস, ভালো করে ফ্রি ফান্ডে খাওয়া দাওয়া কর, তারপর আনন্দ করে এখান থেকে চলে যা।
রচনা এই কথা বললে স্বপ্না এবং পিয়ালির খুব খারাপ লাগে, তাই তারা রচনার কথার উত্তরে কোনো কথা বলতে পারে না, কারণ এখন তারা রচনার থেকে অনেক বেশি পিছিয়ে পড়েছে। আসলে তারা এতদিন নিজেদের দেশেই ছিল, কিন্তু তাদের স্বামীরা এত বড় পার্টিতে নিমন্ত্রণ পেয়ে তাদের স্ত্রীদেরকেও দুবাইয়ে নিয়ে আসে। দুবাইয়ে আসার পর স্বপ্না এবং পিয়ালির সঙ্গে এরকম ঘটবে তারা ভাবতেও পারেনি, তাই তারা দুজনেই খুবই লজ্জিত বোধ করে। এমন সময় রচনা তার স্বামীর কাছে গিয়ে বলে, বলছি এরা দুজন আমার বান্ধবী, আর এদের হাজবেন্ড তোমার অয়েল ফিল্ডে লেবারের কাজ করে। তুমি পরের মাস থেকে ওদের মাহিনা বাড়িয়ে দাও প্লিজ, কারণ আমার বান্ধবীরা কষ্ট করে সংসার করুক সেটা আমি চাই না। ওরা তো কোনোদিন আমার মতো বড়লোক হতে পারবে না, কিন্তু ওরা যাতে সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাতে পারে এটা আমি চাই। এভাবে দুবাইয়ের বুকে দাঁড়িয়ে পিয়ালি এবং স্বপ্নাকে অপমানিত হতে হবে তারা ভাবতেও পারেনি, তাই তারা চুপ করে সেই পার্টি থেকে চলে যায়। এভাবে আরো কয়েক মাস কাটে। এরই মধ্যে রচনা একটা ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেয়। তার পরিবার এখন ভীষণই খুশি। তারা রচনার ছোট্ট ছেলেকে অনেক অনেক সোনা গহনা উপহার দেয়। রচনা যখন হসপিটাল থেকে তার ছেলেকে নিয়ে বাড়িতে ফিরে আসে, তখন স্বপ্না এবং পিয়ালি রচনার সঙ্গে দেখা করতে আসে। আমরা শুনেছি তোর নাকি ছেলে হয়েছে, তাই তোর জন্য উপহার নিয়ে এসেছি। আর তুই বলার পর তোর হাজবেন্ড আমাদের স্বামীদের মাহিনা অনেকটাই বাড়িয়ে দিয়েছে, তাই আমরা তোকে ধন্যবাদ জানাতে এসেছি। তুই সত্যি অনেক ভালো মনের মানুষ, কিন্তু বিয়ের আগে আমরা তোর সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, তুই পারলে আমাদের ক্ষমা করে দে রচনা। পিয়ালি এবং স্বপ্না এভাবেই তাদের দুর্ব্যবহারের জন্য রচনার কাছে ক্ষমা চেয়ে নেয়। রচনা তাদেরকে ক্ষমা করে দেয়। এভাবেই রচনা তার দুবাইয়ের শ্বশুরবাড়িতে সবার সঙ্গে মিলেমিশে শান্তিতে সংসার করে। তাকে জীবনে কোনো রকম কোনো কষ্ট সহ্য করতে হয় না। সে আনন্দে সারা জীবন দুবাইয়ে কাটিয়ে দেয়। হঠাৎই কুসুমের ফোনে তার পুরানো বান্ধবী পৌলমীর ফোন আসে। কুসুম আনন্দে চোখের জলটা মুছেই ফোনটা ধরে। আমি বলেছিলাম তো আমাকে টিভিতে দেখবি লুচি ঘুগনি বিক্রি করতে, মিলল তো আমার কথা? আমি জানতাম কুসুম তুই অনেক বড় হবি, রান্না করতে পারাটা অত সোজা নয়, এটাও তো একটা আর্ট, এটার মধ্যেও সায়েন্স আছে। তোর জন্য আমরা সবাই খুব গর্বিত বোধ করছি কুসুম। এখন আমি কুসুম দি ফাইভ স্টার লুচি ঘুগনিওয়ালি, আমাকে সম্মান করবি বুঝলি, নয়তো আর তোকে ফ্রিতে লুচি ঘুগনি খাওয়াবো না। তুই এত শান্তি করে কথা বলছিস যে তোর লুচি ঘুগনির দোকানে এখন ভিড় নেই? সেই দিন তো ফোন ধরতেই পারলি না ভিড়ের জন্য, আর এখন তো সবে সকাল দশটা বাজে। তোর ওখানে সকাল দশটা আর আবার এখানে এখন রাত দশটা বাজে পৌলমী। আমি দোকান বন্ধ করে সবে বাড়িতে এলাম। তুই আর দেশে ফিরবি না? আমাদের সাথে দেখাও করবি না তুই? দেশে যেতে ভয় লাগে, মনে হয় মা আবার জোর করে আমার জীবনের গতিপথ পাল্টানোর চেষ্টা করবে। আমি এই দেশে বেশ ভালোই আছি। এইভাবেই দুই বান্ধবী কথা বলতে থাকে। ফোনটা রেখে দিতেই কুসুমের মনে তার ছোটবেলার সমস্ত স্মৃতি ভেসে ওঠে।
কুসুম ছোটবেলা থেকেই লুচি এবং ঘুগনি খেতে ভালোবাসে। লুচি আর ঘুগনি পেলে তার আর কিচ্ছু চায় না। সে যে শুধু লুচি ঘুগনি খেতেই ভালোবাসতো তা নয়, ছোটবেলা থেকেই তাদের পাড়ার মোড়ের লুচি ঘুগনির দোকানের প্রতি তার খুব লোভ ছিল। তখন কুসুমের চোদ্দ বছর বয়স। একদিন ওই পাড়ার মোড়ের লুচি ঘুগনির দোকানের লোকটা কত লাকি বলো, ওর কাছে কত লুচি আর ঘুগনি থাকে। আমারও যদি এরকম একটা গাড়ি থাকতো খুব মজা হতো। লোকের ছেলে মেয়েরা পড়াশোনা শিখে বাড়ি গাড়ি করার কথা ভাবে, আর তুই লুচি ঘুগনির গাড়ির কথা ভাবছিস? তোকে পড়াশোনা শিখিয়ে আমার সব টাকা জলে যাবে মনে হচ্ছে। কেন মা, এরকম করে বলছো কেন? খাবার বিক্রি করে কেউ বড়লোক হয় না, কেউ গাড়ি বাড়ি কেনে না, তাহলে আমি পারবো না কেন? কারণ তোর বাবা মা দুজনেই শিক্ষক শিক্ষিকা। শিক্ষকের মেয়ে লুচি ঘুগনি বানাবে? তোর মাথায় যেদিন এসব ভূত চাপবে আমি সেদিনই তোকে বাড়ি থেকে বের করে দেব, আর তোকে তোর লুচি ঘুগনি খাওয়াটা বন্ধ করতেই হবে। সেদিন থেকে মালা দেবী কুসুমকে খুব কড়া শাসনের মধ্যে রাখার চেষ্টা করে, কারণ তার ভয় হতো যদি কুসুম ভুলভাল জীবিকা বেছে নেয় তাহলে তাদের মান সম্মান সমস্ত কিছু ধুলোয় মিশে যাবে। এভাবেই বেশ অনেক দিন কাটে। একদিন কুসুম একা একা স্কুল থেকে ফিরছে, তখনই ওই লুচি ঘুগনির দোকানের লোকটা কুসুমকে ডাকে। কুসুম তার মায়ের কথা ভেবে সেখানে যেতে ভয় পায়। না কাকু, আমি আর লুচি ঘুগনি খাবো না, মা আমাকে দেখতে পেলে খুব বকবে। আমি যাই, মা আমাকে খুঁজতে খুঁজতে এদিকে এসে গেলে খুব বকবে।
তুমি নিজের পছন্দ মতো খাবার খেলে মা বকবে কেন? মায়েরা তো চায় তাদের ছেলে মেয়েরা নিজেদের পছন্দের খাবার খাক।
কিন্তু লুচি ঘুগনি শুধু আমার ফেভারিট তা নয়, আমি বড় হয়ে লুচি ঘুগনির দোকান খুলতে চাই, কিন্তু মা বলেছে আমি এসব যদি ভাবি তাহলে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে, আর এই জন্যই মা আমাকে লুচি ঘুগনি খেতেও দেয় না। কুসুমের কথা শুনে রমেশের খুবই খারাপ লাগে। এইটুকু একটা মেয়ে এত লুচি ঘুগনি খেতে ভালোবাসে, অথচ সে তার মায়ের জন্য লুচি ঘুগনি খেতে পারছে না। কিন্তু রমেশেরও কিছু করার ছিল না। কুসুম আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। তারপর থেকে কুসুম সুযোগ পেলেই লুকিয়ে লুকিয়ে ওই লুচি ঘুগনির দোকানের দিকে আসে, কিন্তু দোকানের সামনে যায় না। সে দূরে দাঁড়িয়ে সমস্ত কিছু দেখতে থাকে। কয়েকদিনের মধ্যে কুসুম নিজে লুচি ঘুগনি বানাতে শিখে যায়। একদিন তাদের বাড়িতে কেউ না থাকার সুযোগে কুসুম নিজের জন্য লুচি ঘুগনি বানায়। সে খাবার নিয়ে বসেছে, এমন সময় তার বাবা মা সেখানে চলে আসে। তুই আবার লুচি ঘুগনি কিনেছিস? তোকে বলেছিলাম না ওই দোকানে যাবি না তুই? তুই আমাদের কথা শুনিসনি কেন? এত আনহেলদি খাবার খাওয়া ভালো নয়, তুই জানিস না? আমি বাইরে বেরোইনি মা, আমি ওই দোকানেও যাইনি, এটা আমি নিজে বানিয়েছি, একবার খেয়ে দেখো কত টেস্টি হয়েছে।
দেখলে তুমি, দেখলে তো, আমি বলেছিলাম না এই মেয়ে আমাদের নাম নিশ্চয়ই ডুবিয়েই ছাড়বে। দেখো, নিজের চোখে দেখো, লুচি ঘুগনি বানাতেও শিখে গেছে। এবার দুদিন পরে ঠেলা গাড়ি লাগাবে। এই মেয়েকে এখানে রাখা যাবে না, এরকম বাড়াবাড়ি করলে ওকে হোস্টেলেই পাঠাতে হবে। মালাদেবী কুসুমের প্রতি অত্যন্ত কঠোর ছিল। সে নিজের সমস্ত আশা স্বপ্ন সবকিছু নিজের ছোট্ট চোদ্দ বছরের মেয়েটার উপর চাপিয়ে দিত। কুসুমের বাবা মা একবারও তার কথা ভেবে দেখে না। সামান্য একটু লুচি ঘুগনি বানানোর জন্য কুসুমের পরবর্তী ঠিকানা হয় হোস্টেলে। সেখানে গিয়ে কোনো রকমে কুসুমের দিন কাটছিল। হোস্টেলের খাবার দাবার কিছুই তার ভালো লাগে না। শুধু তার নয়, তার সঙ্গে থাকা অন্যান্য মেয়েদেরও হোস্টেলের খাবার পছন্দ হয় না। আমার এই ট্যালট্যালে ঝোল আর এরকম ভাত খেতে একদম ভালো লাগে না। আমি ডাল খেতে এত ভালোবাসি, আর এখানকার ডাল দেখলে আমার গা গুলিয়ে ওঠে। ওটা ডাল আমি রান্না পারলে নিজেই রান্না করে নিতাম। কিভাবে করতিস? রান্নার জিনিস বাসনপত্র কোথায় এখানে? আরে আমার মা আমাকে টুকটাক চাটা বানিয়ে নেওয়ার জন্য একটা ছোট্ট ইন্ডাকশন ওভেন পাঠিয়েছে, ওটাতেই রান্না করতাম। আর যা যা লাগবে হোস্টেলে রান্নাঘর থেকে চুরি করতাম। আবার কি? তাহলে যা নিয়ে আয়, আমি লুচি ঘুগনি বানিয়ে দেব, আমি রান্না করতে পারি। কুসুমের কথা শুনে সবাই খুবই আনন্দ পায়। তারা লুকিয়ে চুরিয়ে অনেক কষ্ট করে হোস্টেলের রান্নাঘর থেকে ঠিক সেই সব জিনিস নিয়ে আসে যেগুলো কুসুম তাদেরকে বলেছিল। কুসুম সকলের জন্য লুচি ঘুগনি বানায়। সবাই কুসুমের হাতে তৈরি করা লুচি ঘুগনি খেয়ে তার নামে জয়ধ্বনি করতে থাকে। আমি সত্যি জানতাম না তুই এত ভালো একটা কুক। কতদিন পরে খেয়ে একটু শান্তি পেলাম, কিন্তু এরপর আর চুরি করা যাবে না। আমাদের জিনিস আমাদেরকেই জোগাড় করতে হবে। কিন্তু আমাদের তো বেরোনোর পারমিশন নেই, তাহলে কিভাবে কিনবো? আর একটু বড় বাসনও তো লাগবে। আমি হোস্টেলে দু বছর ধরে আছি। গেটের বাইরে যে ঝালমুড়িওয়ালা কাকুটা আসে, ও আমার অনেক দিনের চেনা। ওকে বললে ওই আমাদের এসব এনে দেবে। প্রয়োজনে ওকে দু চারটে লুচি আর ঘুগনি দিয়ে দেব। সেই প্রথমবার কুসুমের মনে হয় তাকে কেউ লুচি ঘুগনি তৈরি করার জন্য উৎসাহ দিয়েছে। তার বানানো লুচি ঘুগনি খেয়ে তাকে অপমান করেনি, বরং তাকে আবার লুচি ঘুগনি বানিয়ে খাওয়াতে বলছে। তারপর থেকে তার বন্ধুরা হোস্টেলের ঘরের ভেতরে সমস্ত কিছু জোগাড় করে আনে আর কুসুম লুচি ঘুগনি বানানো শুরু করে। তাদের হোস্টেলের অন্য কেউ সেই লুচি ঘুগনি নিতে এলে পৌলমী খুবই রেগে যায়। আমরা কত কষ্ট করে জিনিসগুলো এনেছি, কুসুম খেটে খেটে এত কিছু বানাচ্ছে, আর তোমরা ফ্রিতে নেবে? পার প্লেট কুড়ি টাকা করে যদি কিনতে পারো তাহলেই আসো। পৌলমীর কথায় তাদের হোস্টেলের অনেকের রাগ হলেও লুচি ঘুগনি খাওয়ার লোভ সামলাতে তারা পারে না। এক এক করে তারা তাদের হোস্টেলের ছোট বড় অনেকেই এখন কুসুমের কাছ থেকে ঘুগনি কিনে খাওয়া শুরু করে। মালাদেবী যেটা থেকে আটকাতে কুসুমকে হোস্টেলে পাঠিয়েছিল, কুসুম হোস্টেলে এসে সেটাই করতে থাকে।
এভাবেই দু বছর কাটে। একদিন কুসুমদের হোস্টেলের হেডমাস্টার কুসুমের বাবা মাকে ডেকে পাঠায় এবং তার বাবা মাকে সমস্ত কিছু বলে দেয়।
তুই আমাদের মান সম্মান নিয়ে ছেলে খেলা করার আগে একবারও ভাবিসনি, তাই না? তোকে হোস্টেলে পাঠালাম পড়াশোনা করতে, আর তুই এখানে এসে লুচি ঘুগনি বানিয়ে সবাইকে খাওয়াচ্ছিস। তোর পড়াশোনা করতে ভালো লাগে না, তাই তো?
দেখো মালা, তুমি ওকে অনেক শাস্তি দিয়েছো, আমি কিচ্ছু বলিনি, কিন্তু এবার আমাকে বলতেই হবে। তুমি বারবার ওর স্বপ্নগুলো এইভাবে ভাঙতে পারো না। সবাই শিক্ষক শিক্ষিকা হয়েই নাম কামাবে তা তো নয়, একটা বাচ্চা মেয়েকে নিজের ভবিষ্যৎ বেছে নেওয়ার একটা সুযোগ তো দেওয়া উচিত।
চুপ করো তুমি, ও বাচ্চা নয়। আর যার বাবা মা টিচার সে হবে লুচি ঘুগনিওয়ালি? আমাদের এই সমাজে মুখ দেখানোর জায়গা থাকবে?
দেখুন, এইভাবে আপনারা নিজেদের মধ্যে ঝগড়া করবেন না। আমি আপনাদের মেয়ের নিন্দা করতে এখানে আপনাদের ডাকিনি। আমি শুধু ব্যাপারটা জানাতে চেয়েছিলাম, যাতে ভবিষ্যতে কিছু হলে আপনারা আমরা সবাই সতর্ক থাকতে পারি।
মানে এসব আপনি কি বলছেন? ভবিষ্যতের সমস্যা মানে?
মানে এটা যে ওর হাতের লুচি ঘুগনি আমিও খেয়েছি, বরং টাকা দিয়ে কিনে খেয়েছি। ও হয়তো জানে না। আর ওর হাতে সত্যিই জাদু আছে। রান্না করাটাও একটা আর্ট আর ট্যালেন্ট, আর এটা সবার থাকেও না। ওর লুচি ঘুগনি বানানো নিয়ে আমাদের কোনো সমস্যাও নেই। সমস্যা হচ্ছে ওরা লুচি ঘুগনি বানানোর জন্য সমস্ত সরঞ্জাম হোস্টেলের গুদাম ঘর থেকে চুরি করে।
এই হোস্টেলে এই বছরটা শেষ হোক, তারপরেই আমি ওকে এখান থেকে নিয়ে চলে যাব। যে স্কুলের হেডমাস্টার ছেলে মেয়েদের রাঁধুনি হওয়ার জন্য প্রশ্রয় দেয়, সেই স্কুলে আমি আমার মেয়েকে পড়াবো না। আমি ওকে বিদেশে পাঠাবো। এই দেশে ওকে আর আমি রাখবোই না।
মনে মনে এমনই ভাবনা চিন্তা করে মালাদেবী সেখান থেকে চলে যায়। হোস্টেল থেকে বেরিয়ে যাওয়ার আগে মালাদেবী কুসুমের হোস্টেলের ঘরে ঢুকে তার বন্ধু বান্ধবদেরও অনেক বকাবকি করে। আমার মা বোধহয় আমাকে এখানে আর থাকতে দেবে না জানিস। তোদের সাথে এটাই হয়তো আমার লাস্ট ইয়ার, তারপর আমাকে কোথায় পাঠাবে কে জানে। তুই না থাকলে আমাদের আবার সেই জলের মতো ডাল আর ট্যালট্যালে ঝোল দিয়ে খাবার খেতে হবে। তোকে হোস্টেলে সবাই খুব মিস করবে, কিন্তু তুই আমাদের প্রমিস কর, তুই যে কোনো পরিস্থিতিতেই নিজের ভালো লাগা জিনিসটা ছাড়বি না। যেখানেই থাক না কেন এভাবেই লুচি ঘুগনি বানিয়ে লোককে খাইয়ে মুগ্ধ করবি।
হ্যাঁ, আমি কথা দিচ্ছি, আমি মেডেল প্রাপ্ত লুচি ঘুগনি ওয়ালি হব। তোরা আমাকে টিভিতে দেখবি আমি লুচি ঘুগনি বিক্রি করছি। কুসুমের কথা শুনে সবাই হো হো করে হেসে ওঠে।
এভাবেই আরো একটা বছর কাটে। কুসুমের মা নিজের কথা রাখে আর কুসুমের পরীক্ষার রেজাল্ট বেরোতেই তাকে হোস্টেল থেকে নিয়ে চলে যায়। তার কয়েকদিনের মধ্যেই বিদেশের একটি কলেজে কুসুমকে ভর্তি করে দেয়। কুসুম অনেক বারণ করার পরেও তার মা তার কোনো কথা শোনে না। কুসুম কয়েকদিনের মধ্যেই বিদেশে পাড়ি দেয়।
এটা ঠিক করলে মালা, আমরা টিচার বললে আমাদের মেয়েকেও টিচার হতে হবে? ও কি রাঁধুনি হতে পারে না? এইভাবে মেয়েটা সব স্বপ্নগুলোকে নিজের হাতে মাটিতে পুঁতে দিলে।
বেশ করেছি, ও আমাদের মেয়ে, ও ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ও রান্না করবে কেন? তাও আবার লুচি ঘুগনি? যত সব লোয়ার ক্লাস মানসিকতা। তুমি আর ঘ্যান ঘ্যান করো না তো। তোমার মেয়ে যেদিন বিদেশ থেকে ইঞ্জিনিয়ারের ডিগ্রি নিয়ে ফিরে আসবে সেদিন না হয় আমাকে সাধুবাদ দিও।
এভাবেই দিন কাটতে থাকে। কুসুম বিদেশে গিয়ে এতই মনমরা হয়ে থাকে যে বাড়িতে আর সে কোনো রকম ভাবে ফোন করে না এবং কেউ ফোন করলেও সে তাদের সঙ্গে কথাও বলে না। এভাবেই কয়েক বছর কাটে। কুসুম ইঞ্জিনিয়ার হয়ে যায়। মালাদেবী এই শুনে খুবই খুশি হয়। সেই সঙ্গে সে তার মেয়েকে দেশে ফিরে আসার কথা বলে, কিন্তু কুসুম কিছুতেই দেশে ফিরতে চায় না। সে বিদেশেই একটা অফিসে চাকরি পায়। সেখানে বেশ কয়েকটা দিন কাটানোর পর একদিন তাদের কোম্পানির চেয়ারম্যান মিস্টার জোন্স হঠাৎই তাদের অফিসে এসে একটি ঘোষণা করে।
আমাদের অফিসে একটা কুকিং শো আয়োজন করা হয়েছে। যেহেতু পৃথিবীর অনেক দেশ থেকেই অনেক লোক আমাদের কোম্পানিতে আসে, তাই আমরা চাই তারা তাদের দেশের একটা ভালো খাবার আমাদের এই কুকিং শোতে বানাক। যার রান্না সবচেয়ে টেস্টি হবে আমাদের কোম্পানি তাকে একটা নতুন রেস্টুরেন্ট খুলে দেবে।
মিস্টার জোন্সের কথা শুনে কুসুমের মনে আশার আলো জেগে ওঠে। সে আনন্দিত হয়ে প্রতিযোগিতায় নাম দেয়। সে তার বানানো লুচি ঘুগনি খাইয়ে সবাইকে মুগ্ধ করে। মিস্টার জোন্সের দেওয়া কথা মতো তারা কুসুমকে একটি ফাইভ স্টার কুকের মেডেল দেয় আর লুচি ঘুগনির রেস্টুরেন্ট খুলে দেয়। সেখানে অন্যান্য আরো দেশি খাবার পাওয়া গেলেও লুচি ঘুগনি ছিল প্রধান আকর্ষণ। এই সমস্ত ঘটনাগুলো টিভিতে সম্প্রচারিত করা হয়। কুসুমের বন্ধুরা, তার বাবা মা, হোস্টেলের হেডমাস্টার সকলে সেই টিভি শোটা দেখতে পায়। সবাই মনে মনে খুবই খুশি হয় এবং গর্ববোধ করে। সেই সাথে কুসুমকে সকলে দুহাত ভরে আশীর্বাদ দেয়।
দেখলে মালা, ভাগ্য কারোর হাতে পুতুল নয়, যে সে যেমন চাইবে তার ভাগ্যকে নাচাতে পারবে। যেমন তুমিও কুসুমকে তার লুচি ঘুগনি ওয়ালি হওয়া থেকে আটকাতে পারলে না।
মালাদেবী কিছুই না বলে সেখান থেকে চলে যায়। এভাবেই আরো কয়েকদিন কাটে। দিনের পর দিন কুসুমের মান সম্মান প্রতিপত্তি যেন বাড়তেই থাকে। কুসুম আর দেশে ফেরে না। সে তার মা এবং তার মায়ের মতো চিন্তা ভাবনা করা মানুষদের দেখিয়ে দেয় যে কখনো কোনো প্রতিভাকেই আটকে রাখা যায় না।